হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Life Science-এর পাঁচশো পঁচানব্বই পাতার বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে দেখো বিভাগ ক, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এখানে তোমাদের পনেরো নম্বরের কোশ্চেন থাকবে। প্রথম কোশ্চেন, সঠিক জোটটি নির্বাচন করো। দেখো এখানের মধ্যে গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা, এটা ভুল দেওয়া আছে। হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ, এটাও ভুল। লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ, এটাও ভুল। ডি এর উত্তর সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে, এই ডি এর উত্তরটা সঠিক আছে। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, অ্যাড্রিনালিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। দেখো চারটে অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক নয় দেখে নাও। এখানে বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, এটা ভুল দেওয়া আছে। এরপর দেখো তিনের কোশ্চেন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, উত্তর হবে হাইপোথ্যালামাস, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো চারের কোশ্চেন, নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়। দেখো এখানের মধ্যে ইউরাসিল ক্ষারক, যেটা আরএনএতে থাকে, ডিএনএ থাকে না। এরপর দেখো পাঁচের কোশ্চেন, ইতর পরাগযোগে সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করতে বলেছে। দেখো এখানে দেখো প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, এটা মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোমের কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। উত্তর হবে একটি, অর্থাৎ এক্ষেত্রে বি এর অপশনটা সঠিক। এরপর সাতের কোশ্চেন দেখো, ওয়াই ওয়াই আর আর জিনোটাইপযুক্ত মটর গাছের কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা নির্ধারণ করতে বলেছে। উত্তর হবে দুই ধরনের। এরপর আটের কোশ্চেন, নিচের কোন দুটিকে মেন্ডেল প্রকট বৈশিষ্ট্য হিসাবে নির্বাচন করেছিলেন তা স্থির করো। উত্তর হবে দেখে নাও কোনটা, এখানের মধ্যে এর উত্তরটা কাণ্ডের দৈর্ঘ্য লম্বা, বীজের আকার গোল, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর নয়ের কোশ্চেন দেখো, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর পরীক্ষা এক সংকরণ পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কি হবে? উত্তর হবে one is to two is to one, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। উত্তর হবে আন্তঃপ্রজাতি সংগ্রাম, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে এগারো কোশ্চেন, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? উত্তর হবে দেখো এখানে বি এর উত্তরটা পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি। এরপর বারো কোশ্চেন, সমুদ্রের কি দিয়েছে সরি বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল না যেন সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ।
এরপর দেখো তেরোর কোশ্চেন কি দিয়েছে, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? উত্তর হবে নাইট্রোসোমোনাস, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো চোদ্দ কোশ্চেন, এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো, উত্তর হবে কোনটা? এখানে দেখো ক্রায়ো সংরক্ষণ এক্সিটু সংরক্ষণের একটা উদাহরণ। এরপর দেখো পনেরো কোশ্চেন, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগটি হলো, উত্তর হবে কোনটা? এখানের মধ্যে ব্রঙ্কাইটিস, হাঁপানি আর ফুসফুসের ক্যান্সার, এইগুলো হচ্ছে বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগ। এরপর বিভাগ খ দেখো ছাব্বিশটা প্রশ্নের মধ্যে তোমাদের একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে করতে হবে। প্রথমে দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে। একের কোশ্চেন, আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়, তাহলে শূন্যস্থানে থাইরক্সিন লিখছো। দুয়ের কোশ্চেন, ড্যাশ অণুর ঘনি ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, উত্তর হবে ডিএনএ। তিনের কোশ্চেন, মানুষের প্রপোলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হলো হিমোফিলিয়া। এরপর চারের কোশ্চেন, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ইওহিপ্পাস। এরপর পাঁচের কোশ্চেন, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে এসপিএম বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। তাহলে এই শূন্যস্থানে এসপিএম লিখছো। এরপর ছয়ের কোশ্চেন, সুন্দরবন হলো পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, তাহলে সুন্দরবনটা উত্তর হচ্ছে। এরপর দেখো সত্যি মিথ্যা তোমাদের ছটা দিচ্ছে, যে কোনো পাঁচটা করতে হবে, দেখে নেব। প্রথম যেটা দিয়েছে সাতের কোশ্চেন, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা সত্য দিয়ে আছে। এরপর দেখো ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা মিথ্যা দিয়ে আছে। এরপর দেখো যদি কোনো মটর গাছে টিটি বা টিটি বৈশিষ্ট্য থাকে তবে এই অ্যালিলের সাপেক্ষে মটর গাছটি হেটেরোজাইগাস হয়, এটাও মিথ্যা দিয়ে আছে, এটা হোমোজাইগাস হয়। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজনে অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখো নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, এটাও সত্য দিয়েছে। এরপর অ্যাসিটাইলকোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার, এটাও সত্য দিয়েছে। এরপর একটা ম্যাচিং দিয়েছে, দেখে নাও। প্রথমে তেরো যেটা ম্যাচিং দিয়েছে সিএসএফ, সিএসএফ হচ্ছে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করা, তাহলে এটা টু পয়েন্ট থার্টিন করলাম। শাখা কলম, শাখা কলম হচ্ছে গোলাপ হবে, এটা টু পয়েন্ট ফোরটিন করলাম। বাদুর ও পাখির ডানা, বাদুর ও পাখির ডানা কোনটা উত্তর হবে? সমসংস্থ অঙ্গ, অর্থাৎ এটা টু পয়েন্ট ফিফটিন করলাম। এরপর দেখো অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়, তাহলে অরণ্য ধ্বংস বাস্তুতন্ত্রের ক্ষয় উত্তর হবে জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন, এটা টু পয়েন্ট সিক্সটিন করলাম। এরপর দেখো কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ, উত্তর হবে কোনটা? এক্ষেত্রে উত্তর হবে সিএটা, অর্থাৎ এটা টু পয়েন্ট সেভেন্টিন করলাম। এরপর দেখো গর্ভমুণ্ডের স্থানান্তকরণ, এটা হচ্ছে পরাগরেণু, এটা টু পয়েন্ট এইটিন করলাম। এরপর দেখে নেব কি দিয়েছে, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে। প্রথমে যেটা দিয়েছে বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে বলেছে। অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, এদের মধ্যে ভেগাসটা উত্তর হবে। মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ উল্লেখ করতে বলেছে, উত্তর হবে রেটিনায় স্পষ্ট প্রতিবিম্ব গঠন করে। এরপর নিচের সম্পর্কিত একটি শব্দ দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস রেণুমাতৃকোষ, তাহলে শূন্যস্থানে মিওসিস কথাটা লিখছো। বাইশের কোশ্চেন, মানুষের কি দেশের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও, উত্তর হবে মুক্ত কানের লতি। এরপর তেইশের কোশ্চেন দেখো, হিমোফিলিয়া বি রোগের ক্ষেত্রে কোন ফ্যাক্টরটি রক্তে অনুপস্থিত? উত্তর হবে ফ্যাক্টর নাইন। এরপর চব্বিশের কোশ্চেন, সমস্ত সমসমস্ত অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর হবে অপসারী। পঁচিশের কোশ্চেন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, পিভিআর, স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস, স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার, সবকটাই হচ্ছে পিভিআর এর সঙ্গে সম্পর্কিত। তাহলে এই জায়গাটা পিভিআর উত্তর হবে। ছাব্বিশের কোশ্চেন, সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লিখতে বলেছে। দেখো সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত বিপন্ন প্রাণীর নামটা কি? Red panda. তাহলে এই জায়গাটা তোমরা রেড পান্ডা উত্তর করছো। দেখো এর পেছনে সমস্ত ভিডিওর লিঙ্ক পেতে অবশ্যই তোমরা ডেসক্রিপশন ফলো করো, ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়াও তোমরা ফিজিক্যাল সায়েন্সের সম্পূর্ণ অ্যান্সার পাচ্ছ, তার পাশাপাশি ম্যাথামেটিক্সেরও সমস্ত অ্যান্সার করে দেওয়ার চেষ্টা চলছে এবং করেও আছে, করাও আছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।